শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আর বাইরের আকাশটা দেখো কত সুন্দর লাগছে, প্রকৃতিটার কত না ভালো লাগছে, একটা মিষ্টি সকালের আবহাওয়া যেন একটা অন্যরকমই অনুভূতি। আর সকাল সকাল উঠে মা হচ্ছে জামা কাপড়গুলোও ভিজিয়ে দিয়েছে, কেন ওই জামা কাপড়গুলো কাচা হবে হচ্ছে, কালকে তো সব পরিষ্কার করা হয়েছে, সব বিছানার চাদর আরে ভিজিয়ে নিয়েছে। সকাল সকাল কেচে না নিলে বেলায় আবার রোদ উঠবে, তখন আর কাচতে ভালো লাগবে না। আর মা আর আমি গিয়েছিলাম একটু বাজারে, কী কী জিনিস কিনে আনলাম চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। এখানে রয়েছে মাছ, সব কটার হচ্ছে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, আর তার সাথে মাছের তেল কেনা হয়েছে, কেন বোন মাছের তেল খেতে ভীষণই ভালোবাসে, তাই বাজারে মাছের তেল দেখতে পেলে বোনের জন্য কিনে আনা হয়। আর এখানে রয়েছে সমস্ত সবজি বাজার, হচ্ছে সমস্ত ফ্রিজে ঢুকিয়ে রাখা হয় বলে এরকম গুছিয়ে নিয়েছি, একেবারে ঢুকিয়ে নেবো, তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে। ওখানে কুমড়ো, টমেটো, বিট, গাজর, উচ্ছে, পটল, বেগুন, ঢ্যাঁড়স, বিনস, লঙ্কা, আর সাথে পেঁয়াজটাও কেনা হয়েছে। পেঁয়াজটা হচ্ছে আগেই জায়গার জায়গায় রাখা হয়ে গেছে। আর ক্যাপসিকামও কেনা হয়েছে। এই সবজি বাজারগুলো করা হয়েছে। আর এইবারে আর ফুলকপি বাঁধাকপি কিছুই কেনা হয়নি, আর পটল ঢ্যাঁড়স কেনা হয়েছে। এইবারে এই প্রথম পটল ঢ্যাঁড়স মা কিনলো। আর বাজার থেকে এসে গরম গরম এখানে কয়েকটা পেঁয়াজি ভেজে নিয়েছি, কেন টিফিন করব হচ্ছে আজকে টিফিন করব হচ্ছে পেঁয়াজি আর মুড়ি।
ছাদে এসেছিলাম জামা কাপড় মিলতে, আর আজ শ্যাম্পু করেছি, চুলটা এখন এরকম উঁচু করে বেঁধে রেখেছি, গিয়ে ভালো করে খুলে একটু চুলটা শুকনো করে নেব। আর মা তো সমস্ত জামা কাপড় সকালবেলায় কেচে নিয়েছে। আর এখন ছাদে তো প্রচুর রোদ, মানে এখন গরম গরম হালকা পড়েই আছে, ওই জন্য এখন প্রচুর রোদ, একটুও দাঁড়ানো যাচ্ছে না। একটু চুলটা শুকিয়ে যাক, খুলে দেবো গিয়ে। আর মা তো এই তো এত হাওয়া ছাড়ছে, এগুলো সমস্তই শুকিয়ে গেছে, যেগুলো সকালে কাচা হয়েছিল, একটু পরে তুলে নেওয়া হবে। আর একটু রোদ খেয়ে নিক, একেবারে তুলে নেবো একটু পরে।
আজকে দুপুরে কী কী খাবারে ছিল চলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আজকে আমাদের দুপুরে কী রান্না হয়েছে। এইখানে রয়েছে ভাত, আর এইখানে রয়েছে মাছের তেল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি মতন, আর এইখানে রয়েছে তেলাপিয়া আলু দিয়ে মাছের ঝোল। আজকে দুপুরে এই রান্নাগুলোই হয়েছে, আর বেশি কিছু রান্না হয়নি। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে দেখা হয়নি। আজকে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা প্রচণ্ড দুপুর মানে খাওয়ার পর দিয়েই বিকেল থেকে সন্ধ্যেবেলা প্রচণ্ডই মাথাটা ব্যথা করছিল, সেই জন্য আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কেন পড়তেও বসিনি আর কোনো কাজও করিনি, তাই জন্য তোমাদের আর কি দেখাবো। আর সন্ধ্যেবেলা এই যে মা একটু চাউমিন করেছিল সেটাই একটু তোমাদের দেখালাম। এখানে সন্ধ্যের টিফিনে চাউমিন এখন সবাই মিলে আমরা খেয়ে নেবো। আজকের ভিডিওটা একটু ছোটো হয়েছে, কেন মাথা ব্যথা করছিলো বলে আর ভিডিও করতে পারিনি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।